ইচ্ছা করলে তোকে এক্ষুনি তিন বছর লেগে জেলে ভরে দিতে পারতুক, কিন্তু আমি তোর মতন অমানুষ না।
মন নিয়ে খেলা নাটকের তিন নম্বর পর্বটি দেখতে হলে অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সালমার মিথ্যা অপবাদে টনিকে গ্রামের স্কুল ছেড়ে চলে যেতে হয়েছে। টনি তার গ্রাম ছাড়া হয়ে গিয়ে অন্য একটা স্কুলে লেখাপড়া করে টনি পুলিশ অফিসার হয়েছে টনি। আর সালমা এবং টনির সঙ্গে সেদিন স্কুলে কি হয়েছিল আর কি রহস্যই বা সালমা টনিকে বলতে চাচ্ছে, আর এদিকে সালমা সুযোগ পেয়েও বলতে পারল না, কেননা রিয়াজের গুন্ডারা এসে টনিকে বেদম মারধর করলো এবং টনির মাথায় আঘাত করলো। টনি কি বাঁচবে, কি হতে চলেছে মন নিয়ে খেলা নাটকের তিন নাম্বার পর্বে। তবে তিন নাম্বার পর্বটি সবার আগে দেখার জন্য যে সিক্রেট বিষয়টি আপনার কাজে লাগাতে হবে সেটি হলো পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কেননা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে মন নিয়ে খেলা নাটকের তিন নাম্বার পর্বটি আপলোড করা হবে। আর যদি আপনি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে মন নিয়ে খেলা নাটকের তিন নাম্বার পর্বটি আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশনে ক্লিক করে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে গিয়ে মন নিয়ে খেলা নাটকের তিন নম্বর পর্বটি সবার আগে দেখে নিতে পারবেন। তবে মন নিয়ে খেলা নাটকের দুই নম্বর পর্বটি এখনও যারা যারা দেখেনি তারা চাইলে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারো। তবে মন নিয়ে খেলা নাটকের তিন নম্বর পর্বটি আসছে আগামী সোমবার অথবা মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে। আপনাদের সুবিধার্থে আবার বলছি, মন নিয়ে খেলা নাটক নাটকের তিন নম্বর পর্বটি আসছে আগামী সোমবার অথবা মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে। তো বরাবর মতো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি মনোয়ার পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ।